ভক্তির ভগবান শ্রীকৃষ্ণ প্রতিদিন বিকেল পাঁচটায়। আর দেখুন ভক্তির ভগবান, আর দেখুন শ্রীকৃষ্ণ, আর প্রথমে রাধা, আর দেখুন আর দেখুন কালী। ভক্তির ভগবান শ্রীকৃষ্ণ প্রতিদিন বিকেল পাঁচটায়। শ্রীকৃষ্ণ গল্পর কথা, শ্রীকৃষ্ণ পয়লা বৈ আর শ্রীকৃষ্ণ কীর্তন বিকেল পাঁচটার সময়, বিকেল পাঁচটার সময় যেতে থাকুন। শুধুমাত্র ইন্টারনেট বাংলায়। আর যে কোনো সময় টাঙ্গাইল অ্যাপে টাঙ্গাইল অ্যাপে গিয়ে ইন্টারনেট বাংলা ক্লিক করুন।